আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন যাচ্ছি আমার একটা ক্লায়েন্ট এর হচ্ছে গিয়ে পাসওয়ার্ড ভুলে গেছে, সেই পাসওয়ার্ডটা হচ্ছে গিয়ে তাকে মোবাইলে কানেকশন করে দেওয়ার জন্য হচ্ছে সেখানেই যাচ্ছি। এটা হচ্ছে ভোলা খালপার রোড, তার বাসা হচ্ছে খালপার রোডেই, নাম হচ্ছে অভিষেক দাদা। সেখানেই যাচ্ছি। সে সকালে কল দিছিল যে তার পাসওয়ার্ডটা ভুলে গেছে, এখন হচ্ছে গিয়ে নতুন করে গিয়ে রাউটার রিস্টার্ট দিয়ে তারপরে হচ্ছে আবার নতুন করে তাকে মোবাইলে কানেকশন করে দিতে হবে। তো যাই আমি সেখানে। আর এই যে খালপাড়ের রোডটা দেখাইলাম এই জন্যে যে রাস্তাটার ভিউটা অনেক সুন্দর, ভোলার ভিতরে কাছাকাছি এরিয়ার ভিতরে কিন্তু এই রোডটা অনেক সুন্দর। এটা হচ্ছে বাংলা স্কুল, আর এই বাংলা স্কুলের পিছনেই হচ্ছে তাদের বাসা। এখানে কিন্তু দুইটা নার্সারিও আছে, ভাই ভাই নার্সারি এবং গ্রিন গার্ডেন নার্সারি। এখন হচ্ছে আমি বাইরে যাব। ও মইটা তো আপনার একের আছে ভাই, মইটা আনছেন কোন জায়গা দিয়ে? ঢাকা দিয়া ভাই? হ্যাঁ, কয়টি আনিছে?
সাইডটা আছিল, সাইডটা নিচে 12,000।
সাইডটা 12,000।
এটা আর কি একটা বেশি লম্বা আছিল তো অর্ধেকের ছোট করছে অর্ধেকের।
হ্যাঁ, মজবুত আছে। হ্যাঁ, আমি এসে পড়ছি সেই কাস্টমারের বাসায়। ঠিক আছে, ভিতরে গিয়ে তারপরে পাসওয়ার্ডটা দেখি দেওয়া যায় নাকি। দাদা।